আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Farin's Diary. কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। এখন যেহেতু অনেক শীত পড়ছে, শীতের সময় তো অনেক মজার মজার পিঠে খাওয়া হয়, পায়েস খাওয়া হয়, আর গুড়ের তো বেশি চলে। তাই আজকে আমি বানাবো গুড়ের পায়েস। চিনি গুঁড়ো চাল নিয়ে নিয়েছি, এখানে 2 লিটার দুধ আছে, পরিমাণ মতো নারকেল কুচি নিব, পরিমাণ মতো চিনি যতটুকু লাগে মিষ্টির পরিমাণ অনুযায়ী আমি গুড়টা নিব। এখানে আছে এলাচ, আধা কেজি চিনি গুঁড়ো চাল ব্যবহার করব। প্রথমে আমি দুধটাকে গরম করে নিচ্ছি, কিন্তু আমি গরম করতে বসিয়ে দিয়েছি। কিছু এলাচ দিয়ে দিচ্ছি আমি দুধের মধ্যে। এদিকে কিন্তু আমি চিনি গুঁড়া আধা কেজি চাল বসিয়ে দিয়েছি, একটু নরম করেই রান্না করব। সাথে কিন্তু আমি এলাচও দিয়ে দিয়েছি। যেহেতু আমার দুধ হয়ে গিয়েছে, এবার আমি মিষ্টির জন্য গুড়ের পায়েস যেহেতু গুড় ব্যবহার করব, আন্দাজ মতো যতটুকু লাগে। আপাতত আমি 8টা দিয়েছি, লাগলে আমি আরও দিব। এবার এগুলো আমি গলিয়ে নিচ্ছি। দুধের সাথে কিন্তু আমি গুড়গুলোকে গরম করে সবগুলো কিন্তু একদম মিলিয়ে নিব। একটা সুন্দর ঘ্রাণ আসছে আর সুন্দর কিন্তু একটা কালার চলে আসবে। আর এদিকে কিন্তু আমার রাইসটাও রান্না করা হয়ে যাচ্ছে। মনে হচ্ছে মিষ্টি আর একটু লাগবে, যেহেতু আমি রাইস মিশাবো আধা কেজি পরিমাণ। আমার এটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। রাইস হলেই কিন্তু আমার রাইসটা মেলানোর পালা। আমার রাইস কিন্তু হয়ে গিয়েছে। এবার আমি এগুলো দুধ আর গুড়ের সাথে মিলিয়ে নিচ্ছি। এবার আমি নারকেল অ্যাড করে দিচ্ছি। এই পায়েস রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না, খেতে কিন্তু দারুণ লাগে, কষ্টও কম, কিন্তু তেমন উপকরণও লাগে না। শুধুমাত্র যদি আপনার কাছে পোলাও চাল থাকে, বিশেষ করে আমার চিনি গুঁড়ো চালটাই বেশি ভালো লাগে। কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু হয়ে যায়, দুধ, গুড় আর কিছু এলাচ। ব্যাস, এই কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু আপনারা মজার পায়েস করে নিতে পারেন।
অনবরত নেড়ে নেড়ে আমি সব কিছু কিন্তু মিশিয়ে নিব আর একটু কিছুক্ষণ করে নিব এটা। দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার আসছে। শীতের সকালে কিন্তু এটা রান্না করে গরম গরম খেলে কিন্তু দারুণ লাগে। যেন লেগে না যায় এই জন্যই কিন্তু আমি বারবার নেড়ে দিচ্ছি ভালো করে। আমার এটা কিন্তু হয়ে গিয়েছে। আমি প্রথমে 8টা গুড়, আবার পরে কিন্তু আবার মিষ্টির পরিমাণ চেক করে আবার 8টা গুড় দিয়ে দিয়েছিলাম। ছোট ছোট যে গুড়গুলো আমি দেখিয়েছিলাম পারফেক্ট কিন্তু হয়েছে মিষ্টি। আপনারা প্রত্যেকে আপনাদের পছন্দ মতোই দিবেন। আমি তো আমার লেগেছে আধা কেজি চালে 2 কেজি দুধ আর ছোট ছোট পিচি পিচি যে গুড়গুলো আছে এগুলো কিন্তু 16টা দিয়েছি আমি। হয়ে গিয়েছি আমার। আমি চুলাটা অফ করে দিচ্ছি। কাছ থেকে নিয়ে দেখাচ্ছি আমার লোভনীয় পায়েসটি কেমন হয়েছে। কাছ থেকে দেখিয়ে দিচ্ছি আমার পায়েসটি কেমন হয়েছে। কম উপকরণেই কিন্তু এই শীতের সকালের গুড়ের পায়েসটি করে নেওয়া যায়। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। শীতের সকালে এটা বানাবেন আর মজা করে খেয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।